2025 সালের শুরুতে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি নিয়ে এসছে আপনাদের জন্য ধামাকা অফার।
একবারে ধামাকা অফার আজকে।
একদম ধামাকা অফার।
বাহ।
দাদা, তোমার চ্যানেলের জন্য একটা স্পেশাল অফার নিয়ে এসেছি।
একবারে special offer.
Special offer, ইয়াকুজা রুবি।
হ্যাঁ, বাহ, চমকানো দামে একবারে,
ইয়াকুজা রুবি একদম ইয়াকুজার কাপাকাপি অফার থাকবে।
একবারে কাপাকাপি অফার 2025 সালে
এমন দাম যেটা নাকি ইউটিউব চ্যানেলে এখন অবধি কেউ হয়নি, এখন অবধি কেউ দেয়নি।
এখন পর্যন্ত কেউ দেয়নি। বাহ, দারুণ দারুণ। আচ্ছা,
এই ফিচার্স দিয়ে, এই স্পেসিফিকেশানে, এই প্রাইসে এই আগে কখনো এই গাড়ি বিক্রি হয়নি।
বাহ, মানে ঘরে ঘরে স্কুটি হবে এখন, electric scooty.
আমরা চাই সবার ঘরে ঘরে electric Scooty পৌঁছে যাক, সবার যাতে একটা রিজনেবল প্রাইসে গাড়ি নিয়ে যেতে পারে, তাদের জন্যই এই গাড়িটা।
আচ্ছা, কত প্রাইস? কত?
প্রাইস থাকছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। বাহ, দারুণ ব্যাপার তাহলে তো, একদম পুরো।
একটু বেশি হয়ে গেল?
একটু বেশি হয়ে গেল, একটু কমানো যায় না?
চলো তোমার চ্যানেলের জন্য 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় এত সুন্দর স্কুটি, এর থেকে একটু কমানো যায় না আরেকটু?
38,000 টাকা। চলো তোমার চ্যানেলের জন্য একদম রেকর্ড ব্রেকিং মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000, একবার পুরো রেকর্ড একদম, মাত্র 35,000 টাকা।
রেকর্ড ব্রেকিং মাত্র 35,000 টাকায়, 50 কিলোমিটার মাইলেজ দিয়ে এক বছরের গ্যারেন্টি, এক বছরের battery motor controller charger guarantee দিয়ে পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের 50 থেকে 55 কিলোমিটার মাইলেজ মাত্র 35,000 টাকা।
ওয়াও, 50 কিলোমিটার, এক বছরের গ্যারান্টি। আর ফিচার কি রয়েছে?
ফিচার্স রয়েছে ইন অ্যাপ জেনারেটেড গাড়ি আছে, ব্লুটুথ স্পিকার কানেক্টিভিটি আছে, আপনার টিউবলেস টায়ার আছে, আপনার ডিজিটাল ডিসপ্লে আছে। যে গাড়ি আপনার চালালে, একবার চালালে আপনার মন ভরে যাবে, একদম মন ভরে যাবে।
একবারে মন ভরে যাবে একদম পুরো। বাহ, দারুণ দারুণ দারুণ।
নমস্কার, কৃষ্ণা মোটরস মুকুন্দপুর থেকে স্বাগত আপনাদের। তো আমি এই মুহূর্তে আছি কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে। তো আপনারা জানেন কৃষ্ণা মোটরস মুকুন্দপুর হচ্ছে আমাদের ইলেকট্রিক স্কুটি সেগমেন্টের অন্যতম একটা ভরসাযোগ্য প্রতিষ্ঠান। আপনারা এখানে নানা রকম প্রাইস রেঞ্জের মধ্যে, নানা রকম ভ্যারিয়েন্টের মধ্যে আপনারা এখানে কোয়ালিটি ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। তো আমাদের এই ব্রাঞ্চটা হচ্ছে মুকুন্দপুর। যারা মনে করছেন যে সাউথ থেকে আসবেন, তারা যাদবপুর স্টেশন নামবেন, যাদবপুর স্টেশন নেমে বাস বা অটো ধরে বলবেন মুকুন্দপুর বাস স্ট্যান্ড। ঠিক মুকুন্দপুর বাস স্ট্যান্ডের পিছনেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর। এখানে আমাদের নানা রকম দামের মধ্যে, নানা রকম কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে আমরা ইলেকট্রিক স্কুটি সেগমেন্ট সেল করে থাকি, যার স্টার্টিং প্রাইস আছে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকার মধ্যে আপনারা ইন অ্যাপ কানেক্টিভিটির সাথে, আপনারা ব্লুটুথ স্পিকারের সাথে আপনারা ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন।
মাত্র 35,000 টাকা। বাহ।
সাথে গ্যারেন্টি পাচ্ছেন আপনি, সাথে আপনি এক বছরের ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, চার্জারের উপর গ্যারেন্টি পাচ্ছেন। এর সাথে পাচ্ছেন কৃষ্ণা মোটরের অ্যাসিওরেন্স, আপনার আফটার সেল সার্ভিস, যেটা নাকি ইলেকট্রিক সেগমেন্টে খুব জরুরি।
হুম হুম
তো আপনারা যারা মনে করছেন যে ইলেকট্রিক স্কুটি দেখবেন, তো আপনাদের রিকোয়েস্ট করা রইল, আপনারা আসুন আমাদের শোরুমে, গাড়ি দেখুন, টেস্ট রাইড করুন, ভালো লাগলে অবশ্যই আমাদের দিয়ে নেবেন। তো আমাদের এই ইলেকট্রিক স্কুটি এই যে লাইন আপ দেখছেন, এর মধ্যে আমাদের সবচেয়ে বেস্ট মডেল যেটা আছে সেটা হচ্ছে ইয়াকুজা রুবি।
হুম হুম
আপনারা এর আগে অনেক সিঙ্গেল লাইটের গাড়ি দেখেছেন, বাট অন্যান্য সিঙ্গেল লাইট গাড়ির থেকে এই সিঙ্গেল লাইট হচ্ছে সম্পূর্ণ আলাদা। সম্পূর্ণ কি আলাদা? এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটার মধ্যে আপনি পেয়ে যাবেন app connected facility.
হুম
App connected ফেসিলিটির মাধ্যমে আপনি আপনার ফোনের মাধ্যমে গাড়িটাকে অন অফ, গাড়িটার হেলথ চেক আপ এবং গাড়িটার লোকেশান ট্র্যাক করতে পারবেন।
এছাড়া আছে হচ্ছে আপনার ব্লুটুথ স্পিকার কানেক্টিভিটি।
বাহ!
ব্লুটুথ স্পিকার কানেক্টিভিটির মাধ্যমে আপনি গাড়িটাকে আপনার মনের মতো গান শুনতে পারবেন এবং স্পিকার ইউজ করতে পারবেন। এছাড়া পাচ্ছেন smart digital display. Smart digital ডিসপ্লের মাধ্যমে আপনি গাড়িটাকে আপনার এনএফসি কার্ডের সাহায্যে গাড়িটা ডিসপ্লেতে টাচ করলে গাড়িটা অন হয়ে যাবে। তাও এত কিছু ফেসিলিটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন গাড়িটার নর্মাল গাড়ির উপরে আপনার 1 বছরের ওয়ারেন্টি, নর্মাল ব্যাটারি দিয়ে, 48 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, যার নর্মাল মাইলেজ থাকে 50 থেকে 55 কিলোমিটার, দাম মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা একবারে।
মাত্র 35,000 টাকায় আপনি এত সুন্দর ফিচার্স দিয়ে আপনি গান শুনতে শুনতে আপনি গাড়ি, আপনার যে গাড়ি চালিয়ে আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারবেন।
বাহ! মানে এত সুন্দর ফিচার দিয়ে একদম। <chuckles> সেই। একদম, একদম, একদম।
এর সাথে আপনি সবচেয়ে বেশি যেটা পাবেন ইলেকট্রিক সেগমেন্টে, কৃষ্ণা মোটরসের বিশ্বস্ত after sale service.
হুম, হুম, হুম।
After sale service, আমাদের শোরুম থেকে গাড়ি নিলে আপনারা 3টে ফ্রি অফ কস্ট আপনার শোরুম সার্ভিস এবং দুটো হোম সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, হুম।
তো এই যে মডেলটার নাম হচ্ছে ইয়াকুজা রুবি। এর থেকে আরেকটু হাই ভ্যারিয়েন্টে যদি আমরা আসি, তো চলে আসবো আমরা ইয়াকুজা র্যামি।
বাহ!
মডেলটার নাম হচ্ছে ইয়াকুজা র্যামি, মেরুন কালারের মধ্যে আছে।
হুম, খুব সুন্দর কিন্তু মডেলগুলো একদম।
আর আমি বলে রাখি যে আমরা যে মডেল আপনাকে এখানে দেখাচ্ছি, প্রত্যেকটা মডেলেরই আপনার 4টে থেকে 5 রকম কালার হয়।
বাহ!
কাস্টমাররা যে যেই কালার পছন্দ করে সেই কালারই তারা পেয়ে যাবে।
এবং স্টক কিন্তু হিউজ রয়েছে, তাই না?
আর নানা রকম মডেলের নানা রকম স্টক, যেহেতু আমাদের এই শোরুমে মোটামুটি আপাতত গাড়ি রাখা রয়েছে।
স্টক রয়েছে।
এছাড়া এই মডেলের আদার্স যে কালারগুলো ডিসপ্লে করা রয়েছে, এই মডেলের আদার্স যে কালারগুলো আমার গোডাউনে রাখা রয়েছে, কেউ যদি মনে করে যে অন্য কালার নেবে, সঙ্গে সঙ্গে সে পেয়ে যাবে।
হুম, হুম, হুম। মানে জাস্ট এখানে ডিসপ্লে করা আছে জাস্ট এটা। একদম। আচ্ছা, অনেকেই চাইছে, হয়তো অনেকে চায় যে মানে এটা নিয়ে বিজনেস করতে, তারা কি হোলসেলে কিনতে পারবে?
হ্যাঁ, আমাদের অনেক সাব ডিলার আছে, যে সমস্ত কাস্টমাররা মনে করছেন বা যারা নাকি মনে করছেন যে আমাদের দিয়ে গাড়ি নিয়ে ব্যবসা চালু করবেন, একটা ছোটোখাটো ব্যবসা, তারা নমিনাল 3টে থেকে 6টা গাড়ি নিয়ে স্টার্ট করতে পারে। সাপোর্ট আমরা আফটার সেল সাপোর্ট থেকে শুরু করে সার্ভিস সাপোর্ট থেকে শুরু করে যেরকম সাপোর্ট আমরা কাস্টমারদের দিয়ে থাকি, সেরকম একই রকম সাপোর্ট আমরা সাব ডিলারদেরও দিয়ে থাকবো।
আর এমনিতে মোটামুটি আপনারা প্রোভাইডটা কোথায় কোথায় করেন?
আমাদের নর্মালি এটা আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে সাউথ ক্যালকাটার বুকে।
হুম, হুম, হুম।
আমাদের সাউথ ক্যালকাটা, নর্থ ক্যালকাটা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এবং হচ্ছে হাওড়া, এই 5টা ডিস্ট্রিক্টে আমাদের মেন মাল যায়।
হুম, হুম, হুম।
এছাড়া যদি দূর থেকে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি মনে করে যে কোনো ডিলার মনে করছেন যে গাড়ি নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। আমরা সিঙ্গেল পিস তো আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে নিতে পারে, কোনো সমস্যা নেই।
বা সিঙ্গেল পিসও কিনতে পারবে দূর থেকে? হ্যাঁ, সে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে একদম।
বাট ডিলার পারপাসে যদি মনে করে যে আমাদের দিয়ে গাড়ি নিয়ে বিজনেস করবে, তারা আমাদের কাছে আসতে পারে, আমরা সে প্রসেসটা বলে দেবো।
আচ্ছা, আচ্ছা, চলুন তাহলে আমরা এটা দেখে নিই।
নেক্সট মডেল, এটার নাম হচ্ছে ইয়াকুজা র্যামি, যেটা রুবি 2.0।
হুম, হুম।
ফিচার্স বলতে গেলে অলমোস্ট আমাদের ইয়াকুজার গাড়িতে 3টে ফিচার্স সেম।
হুম, হুম, হুম।
একটা হচ্ছে ইন অ্যাপ কানেক্টিভিটি, একটা হচ্ছে ব্লুটুথ স্পিকার, একটা হচ্ছে স্মার্ট ডিজিটাল ডিসপ্লে।
বাহ!
এটা আপনি প্রত্যেক কটা গাড়িতে পাচ্ছেন। এই গাড়িটার দাম পড়ছে মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000, আমরা মাত্র 1,000 টাকা বেশি।
মাত্র 1,000 টাকা বেশি।
বাহ!
1,000 টাকা বেশিতে আপনি এক্সট্রা কি পাচ্ছেন?
এক্সট্রা এক্সট্রা ফিচার পাওয়া যাচ্ছে, হ্যাঁ।
এক্সট্রা ফিচার্স বলতে রুবি থেকে এর ফাইবারটা মোটা পাচ্ছেন, দু নম্বর হচ্ছে এর মধ্যে পিলান ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন আপনি পিছনে বসার জন্য।
হুম, হুম, হুম হুম বসার জন্য।
আর তিন নম্বর হচ্ছে এর মধ্যে আপনি এলইডি ডিআরএল কাট পেয়ে যাচ্ছেন, যেটা ব্লু কালারের।
বাহ!
নর্মালি আমরা যে গাড়ি দেখি, পেট্রোল গাড়ি বলুন বা হচ্ছে আপনার ইলেকট্রিক গাড়ি বলুন, আমরা ডিআরএল দেখি হোয়াইট কালারের।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার
এর মধ্যে যে ডিআরএলটা দেওয়া আছে, ব্লু কালারের ডিআরএল দেওয়া আছে।
সেটা ব্লু কালার। বাহ, খুব দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, অ্যাট্রাক্টিভ।
এই দেখতে যাতে সুন্দর লাগে সেই অ্যাট্রাকটিভ লুকসের জন্য আমরা এই মডেলটা দিচ্ছি। প্রচুর কাস্টমার আছে যারা রুবি এবং র্যামি, এই দুটো হচ্ছে আমাদের বেস মডেল, খুব হাই ডিমান্ডিং মডেল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
যারা মনে করছেন যে এই দুটো মডেল এত কিছু ফিচার্স দিয়ে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম চলুন নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আরেকটা প্রিমিয়াম মডেল দেখাচ্ছি,
খুবই তো সুন্দর কালারগুলো তো অসাধারণ কালার একদম পুরো, মানে দারুণ দারুণ কালার একদম পুরো।
যারা একটু কোয়ালিটি ম্যাটার করে, যারা মনে করে যে আমার ফাইবার কোয়ালিটিটা ভালো চাই, তাদের জন্য এই মডেলটা দেখতে পারেন।
হুম হুম হুম
মডেলটার নাম হচ্ছে ইয়াকুজা ইউটিলিটি।
হুম হুম
ইয়াকুজা utility DRL লাইটের সাথে আপনার এলইডি প্রজেক্ট, এলইডি লাইট পেয়ে যাচ্ছেন, এলইডি ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন, সাথে 5.5 mm এর ফাইবার কোয়ালিটি।
হুম হুম
আপনার যা ফিচার্স ছিল নর্মাল সেম আছে, মাত্র 42,000 টাকা থেকে শুরু, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 থেকে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর কালার, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
এরপর কালার, এই যে কালার, এখানে দুটো কালার দেখছেন, এছাড়া maroon colour, black colour, green colour, মোটামুটি 6-7টা কালার প্রত্যেক কটা মডেলেরই হয়।
হ্যাঁ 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 রয়েছে, হ্যাঁ।
এবার আমি একটা মডেল এমন দেখাই যে কাস্টমার, আমাদের অনেক কাস্টমার আছে যারা নাকি বলে আমাদের একটু বড় গাড়ি চাই, একটু উঁচু গাড়ি চাই।
হুম হুম একটু বড়, উঁচু, একটু উঁচু, হ্যাঁ।
তাদের মধ্যে তাদের দেখাতে যায় এই যে মডেলটা, এটা হচ্ছে অ্যাক্টিভা লুকসের মডেল, অ্যাক্টিভা পুরো অ্যাক্টিভা লুকসের মডেল।
বাহ, একদম, হ্যাঁ, পুরো মনে হচ্ছে অ্যাক্টিভা লোকের মতো।
আর হচ্ছে ফ্যামিলি প্যাক গাড়ি, সিটটাও দেখুন যথেষ্ট বড়, তিনজন ক্যারি করে ভালো মতো যেতে পারবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় কিন্তু একদম।
আর মেন ফিচার্সের মধ্যে বলতে গেলে এলইডি লাইট তো এটা দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা 12 ইঞ্চি চাকা।
হুম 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 হুম
এটা চাকাটা আগের যে গাড়িগুলো দেখালাম তার থেকে অনেকটা বড়, অনেক বড় গাড়ি।
অনেক বড়, হ্যাঁ।
এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও যথেষ্ট বেশি। নর্মালি এটা 60 ভোল্ট থেকে চালু হয়, 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, যার মাইলেজ 60 থেকে 70 কিলোমিটার।
হুম হুম।
দাম পড়বে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা, একদম পুরো, মানে একদম পুরো স্কুটি, তাই না?
ফুল একদম পুরো, যারা নাকি স্কুটির ফিলিংস নিতে চান তাই সেটা হচ্ছে পুরোপুরি এই গাড়িটার মধ্যে আপনি স্কুটির ফিলিং পাবেন, সাথে ফ্যামিলি প্যাক গাড়ি, আপনি দুজন একদম দুজন তিনজন ভালো মতো বসতে পারবেন, বসে ভালো মতো ক্যারি করতে পারবেন গাড়িটায়, এবং টেকসই,
একদম সম্পূর্ণ স্কুটির ফিলিং একদম পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লুকিং থেকে নিয়ে সমস্ত রকম একদম পুরো স্কুটির ফিলিং বসতে পারা যাবে এবং টেকসই। হ্যাঁ, সব থেকে যেটা মানে ভাইটাল পয়েন্ট, তাই না?
যেটা নাকি ভাইটাল পয়েন্ট, টেকসই গাড়ি আছে।
আচ্ছা, ব্যাটারির মোটামুটি কতটা আপনাদের কাছে ওয়ারেন্টি রয়েছে, কতদিনের?
আমাদের দেখুন, আমাদের সব রকম ব্যাটারি আছে, আমাদের লেড অ্যাসিড আছে, গ্রাফাইন ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন আছে, লিথিয়াম ফেরোফসফেট আছে।
হুম,
লেড অ্যাসিড এবং গ্রাফাইন এই দু ধরনের ব্যাটারিতে আপনারা 1 বছরের গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট guarantee, replacement guarantee, not only battery, ব্যাটারিতে, মোটরে, কন্ট্রোলারে এবং চার্জারে, এই চারটে জিনিসের ওপর আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মানে গ্যারেন্টি একবার। একদম।
এছাড়া কোনো কাস্টমার যদি মনে করে যে তারা লিথিয়াম ব্যাটারিতে নেবে, বর্তমানে লিথিয়াম ব্যাটারির অনেক ডিমান্ড বেড়েছে, যারা মনে করছেন লিথিয়াম ব্যাটারিতে নেবেন, সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারির উপর আপনার 3 বছরের ওয়ারেন্টি।
হুম হুম
এক্ষেত্রে বলে রাখি যে নর্মালি আমরা জানি যে লিথিয়াম ব্যাটারির দামটা অনেকটা বেশি হয়, বাট কৃষ্ণা মোটরসে 2025-এ ধামাকা অফার উপলক্ষে এই যে মডেলটা যেটা বললাম 35,000 টাকা থেকে শুরু, এই গাড়িটাই আপনার মাত্র 41,000 টাকায় আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা। যেখানে লিথিয়াম ব্যাটারি 60,000 70,000 টাকা দাম গাড়ির, সেখানে আপনি মাত্র 41,000 টাকায় ব্যাটারি 3 বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
লিথিয়াম ব্যাটারিতে আপনার চার্জিং, ফাস্ট চার্জিং থাকে, যেটা নর্মালি আপনার 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
হুম হুম। বাহ! নেক্সট আমরা দেখে নেবো।
নেক্সট আমরা দেখাবো হচ্ছে আরেকটা মডেল দেখাই। এই যে মডেলটা, এটাও একটা 12 ইঞ্চি চাকার মডেল।
12 ইঞ্চি।
মডেলটার নাম হচ্ছে ইয়াকুজা রাফতা।
বাহ!
যারা মনে করছেন যে রাফতা মডেল একটু উঁচু গাড়ি নেবেন, নর্মালি হচ্ছে উঁচু গাড়ি, যারা একটু লম্বা 6 ফুটের কাছাকাছি হাইট আছে তাদের জন্য এই গাড়িটা খুব সুটেবল গাড়ি আছে।
একটু উঁচুর ওপরে।
স্পেশাল ফিচার্স বলতে গেলে নর্মাল গাড়িতে এলইডি লাইট আছে, বাট এই গাড়িটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন প্রজেক্টার লাইট।
হুম হুম। বাহ!
চারখানা, একটা দুটো তিনটে চারটে, চারটে প্রজেক্টার লাইট পেয়ে যাচ্ছেন। সামনে অ্যালয় হুইল, অ্যালয় হুইলের সাথে 1200 ওয়াটের মোটরের সাথে দাম পড়বে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকায় এই গাড়িটাতে আপনি পেট্রোল গাড়ির ফিলিংস পেয়ে যাবেন। এত উঁচু গাড়ি, এত গ্রাউন্ড ক্লিয়ারেন্স হাই গাড়ি, আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়।
পেট্রোল পুরো ফিলিংস পাওয়া যায়।
নেক্সট একটা গাড়ি দেখাই, যেটা নাকি লেডিসদের জন্য একটু সুটেবল গাড়ি। লেডিসরা একটু কমফোর্টেবল গাড়ি পছন্দ করে, তাদের একটু নিচু গাড়ি, একটু কমফোর্টেবল গাড়ি, তাদের জন্য এই যে গাড়িটা দেখুন, এই গাড়িটার নাম হচ্ছে রন ফ্ল্যান্ড।
হুম হুম
রন ফ্ল্যান্ড লুকিং, প্রজেক্টার লাইট আছে, রন ফ্ল্যান্ড কোম্পানির গাড়ি আছে।
লুকিংটা কিন্তু খুব সুন্দর, তাই না?
মডেলটার নাম হচ্ছে ম্যান্টিস, রন ফ্ল্যান্ড ম্যান্টিস, 60 ভোল্ট 30 অ্যাম্পেয়ারের ব্যাটারি, যার মাইলেজ স্টার্টিং হচ্ছে আপনার 70 কিলোমিটার মতো মাইলেজ পাচ্ছেন আপনি।
বাহ! 70 কিলোমিটার, বাহ!
70 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন। দাম পড়বে মাত্র 49,500 টাকা।
মাত্র 49,500 টাকা। দারুণ দারুণ, খুব সুন্দর, খুবই সুন্দর লুকিং।
49,500 টাকায় আপনি এত সুন্দর 5.5 mm fibre quality দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, সাথে অ্যালয় হুইলও আছে।
হুম হুম হুম, খুবই সুন্দর কিন্তু। Next model.
Next model, এই একটা মডেল, এটাও 12 ইঞ্চি চাকার মডেল, ফ্রন্ট অ্যান্ড ব্যাক 12 ইঞ্চি চাকা, সাথে অ্যালয় হুইল।
হুম, হ্যাঁ, অনেক বড় গাড়ি।
অনেক বড় গাড়ি, যারা বড় গাড়ি পছন্দ করে তাদের জন্য। মডেলটা হচ্ছে ইয়াকুজা সোফি।
বাহ!
ইয়াকুজা সোফি, যা যা ফিচার্স ছিল নর্মালি, ব্লুটুথ কানেকশান, আপনার অ্যাপ কানেক্টিভিটি, আপনার হচ্ছে আপনার ডিজিটাল স্মার্ট ডিসপ্লে সবই আছে।
হুম হুম
সাথে আপনার নর্মাল 60 ভোল্ট 32 অ্যাম্পেয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে মাইলেজ 60 থেকে 70 কিলোমিটার।
হুম,
স্টার্টিং প্রাইস আছে মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকায় এই লুকসেরই গাড়ি অন্যান্য কোম্পানিতে আছে যেটা 70-75 হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমাদের এখানে আপনি এই লুকসের গাড়ি, এত ভালো কোয়ালিটির ফাইবার কোয়ালিটি, আপনার চ্যাচিস কোয়ালিটি, এত হাই কোয়ালিটির গাড়ি আপনি স্টার্টিং পাচ্ছেন মাত্র 58,000 টাকা।
58,000 টাকা, বাহ, খুব সুন্দর।
এবার আপনাদের দেখাচ্ছি একটা ইয়াকুজার নিউ মডেল ডাবল লাইট গাড়ি, যার এলইডি ডিআরএল, আপনার এলইডি লাইট, সাইডে আপনার ডিআরএল পেয়ে যাচ্ছেন। সাথে এক্সট্রা পাচ্ছেন হচ্ছে 12 ইঞ্চি চাকা।
হুম হুম,
12 ইঞ্চি চাকা দিয়ে এর বেস প্রাইস পড়ছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, বাহ!
মাত্র 40,000 টাকা। সেম আপনার অ্যাপ জেনারেটেড গাড়ি, যা যা ফিচার্স ছিল সব কিছু আছে, সাথে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সব রকম স্টক তো দেখালাম, তো আপনাদের একটাই কথা বলবো, যে আপনারা আসুন, আপনারা যদি মনে করেন একটা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ইলেকট্রিক স্কুটার আপনি চান, যে স্কুটারটা নিয়ে আপনি আপনার যে নমিনাল পারপাস আছে সে পারপাসগুলো ফুলফিল করবেন, ভালো কোয়ালিটির কম দামের মধ্যে ভালো গাড়ি নিতে হলে আপনাকে একবার অন্তত আমাদের শোরুমে আসতে হবে। আপনারা আসুন, এত মডেল দেখালাম, আপনার যেটা পছন্দ হচ্ছে, আপনার যেটা পকেট ফ্রেন্ডলি বলে মনে হচ্ছে, আপনারা দেখুন, পছন্দ করুন, সর্বোপরি টেস্ট রাইড করুন।
হুম হুম
টেস্ট রাইড করে আপনাদের যদি ভালো লাগে আপনারা নিন আমাদের দিয়ে। আফটার সেল সার্ভিস, সব রকম সাপোর্টের দায়িত্ব আমাদের। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.